Lifestyle with টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভ শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিওটা আরম্ভ করছি। আমরা এসে পৌঁছলাম ব্যারিস্টার কলোনি ওল্ড দীঘায় সিগাল হোটেলে, এবং আমরা খুব অল্প পরিসরে আজকে দেখাবার চেষ্টা করছি। আর পরবর্তী যে এপিসোডগুলো যাবে তাতে তোমরা সমস্ত ডিটেলস, ফোন নাম্বার সব কিছু পাবে। প্লিজ তোমরা একটু দেখো, দেখে নিজেদের সমৃদ্ধ করো।
দেখো বন্ধুরা, মেইন এন্ট্রান্সটা কত সুন্দর করে সাজানো। প্রতিটা সাজানোয় না একটা আদরের ছোঁয়া আছে, একটা যত্নের ছোঁয়া আছে, দারুণ লাগে। আর তোমরা তো জানো আমি সাজাতে গোছাতে ভীষণ ভালোবাসি। আর এখানে গাছের আধিক্য এত বেশি, আমরা যেহেতু গাছ দুজনেই ভালোবাসি, নানান রকম গাছগুলোই দেখছি জানো, এত সুন্দর গাছগুলো লাগছে না। আর এটা হচ্ছে এন্ট্রান্স। হ্যাঁ দেখো বন্ধুরা, এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা রিসেপশন, মানে সিগালের রিসেপশন রুম হচ্ছে এটা। তা বুঝতেই পারছো দারুণ ডেকোরেশন, যে ডেকোরেশনটা জাস্ট একটা মনোগ্রাহী ডেকোরেশন, এবং এলেই ঢুকলেই তোমাদের মনটা এখানে ভালো হয়ে যাবে। তারপরে দেখো এখানে বসার একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, এবার তার সঙ্গে কিছু তাকিয়া দেয়া আছে যাতে লোক খুব মানে কমফোর্টেবল হয়েই তারা ঢুকতে পারে এই বা বসতে পারে এখানটা। এরপরে দেখো এই জায়গাটা আমার তো ভারী পছন্দ হয়েছে।
না, পুরীতেও এরকম একটা সুন্দর স্পটলাইট দিয়ে সাজানো।
হ্যাঁ, এই এই যে এটা হচ্ছে কাঁচের ওয়াল, তার পেছন দিকে যে এই যে গাছগুলো আছে, আমার তো যতবার দেখছি আমার ভীষণ মানে ভালোবাসায় পড়ে যাচ্ছি, দারুণ লাগছে এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা, তা দারুণ। আর তারপরে তো দেখো ওয়ালে ভীষণ সুন্দর করে সমস্ত কিছু সাজানো আছে, আর এইগুলো সব ঝিনুকের তৈরি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এইগুলো একটা ঝিনুকের তৈরি করে, আর দেখো ওয়ালে ডিসপ্লে করা আছে, ভীষণ সুন্দর কিন্তু ব্যাপারটা লাগছে।
একটু এসো বন্ধুদের এদিকটা একটু ভালো করে দেখিয়ে দিই।
বন্ধুরা, এটা হচ্ছে সিগাল হোটেলের রিসেপশন দীঘায়। আমরা একটু ভেতরে আসছি রিসেপশন থেকে।
দেখো বন্ধুরা, এই জায়গাটা দেখলে মনে হচ্ছে না বসে বসে একদম কফি কাপে চুমুক দিয়ে এই জায়গাটা বসে সবাই মিলে আড্ডা মারি। একটা দারুণ সুন্দর সাজানো গোছানো দেখো সোফা সোফা আর কি।
অ্যাম্বিয়েন্স।
এখানে নানান রকম দেখো, এইখানে থ্রি সিটার সোফা আছে, এখানে একজন বসতে পারবে, এখানেও একজন, এখানেও দেখো কতগুলো সোফা আছে যেখানে তোমরা।
এটা অবজারভেটরি, এখান থেকে ডাইরেক্ট সমুদ্র দেখা যায়।
হ্যাঁ, তা আর সব থেকে আমার দৃষ্টি কাটছে এই টেবিল ল্যাম্পটা। দেখো ঢুকেই কিন্তু আমার এটা প্রথম চোখ পড়েছে, যেটা প্রত্যেকটা কোনায় কোনায় ভীষণ ভালোবাসা, ভীষণ আদরে যত্নে জায়গাগুলোকে সাজিয়েছে এই হোটেলের, যেটা আমার সব থেকে বেশি নজর কেড়েছে। আচ্ছা, তারপরে আরেকটাও জিনিস তোমাদের সঙ্গে একটু ছোট করে শেয়ার করে দিই। দেখো আমরা তো লাকি ব্যাম্বু ট্রি আমরা এখানে জানি জানি যে এইগুলো ভীষণ বাস্তুশাস্ত্র অনুযায়ী ভালো আর সাজানো হিসেবেও ভীষণই ভালো। তা এই হোটেলের আমার এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে, প্রতিটা কোনায় কোনায় লাকি ব্যাম্বু দিয়ে সাজানো হয়েছে এবং ভীষণ সুন্দর লাগছে যেটা। তারপরে দেখো এই ওয়ালটা শামুক, তারপরে নানান রকম সামুদ্রিক জিনিস দিয়ে সাজাবার চেষ্টা হয়েছে। এইখানটাও সেই রকমই একরকম একটা এর প্রতিফলন, এই নানান রকম শামুক টামুক অমুক টমুক দিয়ে এইগুলো সাজানো হয়েছে। এই ওয়ালটা ভীষণ একটা ভালো লাগার একটা জায়গা। এই জায়গাটা আমার প্রথম এসেই আমার মনে হয়েছে যে আমি এইখানে একটু আমার বন্ধুদের শ্যুট করে দেখাই, এত কোজি, এত সুন্দর জায়গাটা। দেখো এই ওয়ালটা পুরো কাঁচের, তোমরা বাইরে কি হচ্ছে না হচ্ছে তোমরা কিন্তু পুরোটা দেখতে পারবে। আর হ্যাঁ, শেপটাও অসাধারণ।
অসাধারণ শেপে, শেপটা অসাধারণ, এবং কাঁচের এইরকম শেপ বানানো, আর্কিটেকচারাল বিউটি অসম্ভব, না ডিজাইন সেন্স না থাকলে বানানো খুব শক্ত।
আর আর এই দেখো এই ল্যাম্পশেড গুলো দেখো, দারুণ লাগছে না? পরপর পরপর সাজানো হয়েছে, মানে একটা আলাদা মাত্রা যোগ হয়েছে। আর আলোটা জ্বললে যেন আরোই ভালো লাগছে। তা ঠিক আছে, আমি তো আমার মতো করে দেখালাম, এবার দাদাকে একটু বলি, দাদা একটু ডাইনিং রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
Welcome. Seagull হোটেলের যে ডাইনিং হল, সেখানে আপনাদের নিয়ে আসি। বৌদি আগের দিন আমরা যখন দেখিয়েছি তার মধ্যে আপনারা হয়তো দেখে থাকবেন, এখানে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচ ইন্টু চার মানে কুড়ি জন আরামসে বসতে পারে। এছাড়া যদি কোনো এখানেতে কোনো সেমিনার টেমিনার জাতীয় কিছু হয়, তার জন্য এখানে বুফে কাউন্টার করা আছে। এবং লোক যদি খুব বেশি হয়, এরা সকালবেলার যে ব্রেকফাস্টটা, সেটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যেটা, সেটাকেও কিন্তু এখানে বুফে কাউন্টার করে দেয়। এখন আমরা একটু ফাঁকা দিন দেখে এসেছি, কারণ আপনাদের এই ইনফরমেশানগুলো লোকজন থাকলে দেওয়া যাবে না, ভর্তি লোক বসে আছে, আপনারাও এম্বারাস ফিল করবেন, সেই জন্য এইগুলো এখন ব্যবহার হচ্ছে না। আমাদের পছন্দের খাবার বলে দিলে আমরা সকালবেলা পেয়ে যাই।
তারপরে ওই টেবিলটা দেখো বন্ধুরা, বেশ আট দশ জনের একটা ফ্যামিলি কেউ এলে এইখানে কিন্তু একসঙ্গে
হ্যাঁ, চার চার আটজন আরামসে এখানে বসে যাবে।
হ্যাঁ লাঞ্চ ডিনার সবটাই মানে করা যাবে। এখানে একটা দারুণ একটা এনজয় করে খাওয়া দাওয়া, যার জন্য এই জায়গাটা করা হয়েছে।
এছাড়া সেমিনার হলে প্রজেক্ট, মানে যদি কোনো প্রজেক্টার থাকে, প্রজেক্টার দিয়ে এখানে ইন্ডিকেটার দিয়ে এখানে দেখানো যাবে, এই জন্য একটা স্ক্রিনের ব্যবস্থাও করা আছে। ফল সিলিং, সঙ্গে লাইটিং ইত্যাদি করে, এবং টোটালি এই যে অ্যাম্বিয়েন্সটা, মানে এই খাবার জায়গার বা ডাইনিং হলের যে অ্যাম্বিয়েন্সটা, সেটা কিন্তু মানে একদম নজর ধরা, প্রতিটি জায়গায় স্পটলাইট জ্বলছে। আর এই যে ওপরের যেটা বৌদি দেখাচ্ছেন, সেটা হচ্ছে আর কিছু নয়, প্রত্যেকটা শঙ্খ এক একটা শাঁখকে ঝুলিয়ে ওইভাবে রাখা আছে, এমনভাবে ডিজাইন করা এবং দেখতে এত সুন্দর লাগছে, এবং অগন্তি ছোট ছোট স্পটলাইট সেগুলোকে প্রজেক্ট করছে যাতে দেখতে খুব সুন্দর লাগে। এইটা হচ্ছে আমাদের মানে টোটাল টোটাল ডাইনিং রুমের একটা চেহারা এবং অ্যাম্বিয়েন্স বলতে পারেন।
ডাইনিং রুমের চেহারা।
এখানে খেতে বসলেই একটা আলাদা রকম আগ্রহ থাকবে, ভালো লাগবে, আপনার ফিলিংস হবে যে হ্যাঁ, আমার বেড়াতে আসাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খাবার জায়গাটা সুন্দর, খেতে দিয়েছেও সুন্দর। এইগুলো জাস্ট ইনফরমেশন পাস করলাম।
আর এখানকার খাওয়া দাওয়ার বলতে হবে না, আমরা তো এই দু তিন দিন ধরে খাচ্ছি, দুর্দান্ত দুর্দান্ত। তোমরা যেমন যে যেভাবে চাইবে তোমরা ঠিক সে সে সেইভাবেই খেতে পাবে আর কি। বাচ্চাদের জন্য একরকম, যদি বয়স্ক কারো কেউ আসে তাদের জন্য আলাদা, সব কিছু ব্যবস্থা কিন্তু এখানে আছে।
একদম।
একদম ঘরের মতো কম মানে কমফর্টটা তোমরা পাবে।
এছাড়াও আর একটা জিনিস দেখাই, আমরা এবার বেরিয়ে যাব। এখানে লেখাই আছে thank you for visit again, তার মানে আমরা এতক্ষণ ছিলাম এবং এখানেতে এই যে টোটাল ডাইনিং স্পেসটা, তার হাত ধোয়ার জায়গা, ওয়াশের জায়গা এবং তার নানা রকম শুকোনোর। এবং এটাতে চমকে যাচ্ছি, আমাকেই দেখা যাচ্ছে, কারণ এটা ডলফিন গ্রুপের বিরাট আয়না, একটা অ্যাসেট জিনিস। অ্যাডিশনাল চেয়ার দেওয়া আছে যদি এখানে সেমিনার রুমে লোকজন বসার দরকার লাগে সেই জন্য।
বা কোনো বুফে কাউন্টার, এখানে কোনো বুফে পার্টি ফাটি হলো বা কিছু হলো বসে, হ্যাঁ সবাই এখানে চেয়ার নিয়ে বসে এই কাউন্টার থেকে খাওয়া দাওয়া করতে পারবে।
হ্যাঁ, বসে হয়তো টেবিলে জায়গা পাননি, তারা চেয়ার নিয়ে বসে হাতে খাবার নিয়ে বসে কাউন্ট হ্যাঁ এবং কাউন্টার থেকে খাবার নিয়ে তারা বসে খাবার এনজয় করতে পারে।
যতটা পারলাম বন্ধুরা সুন্দর করে তোমাদের দেখাবার চেষ্টা করলাম সিগালের। তা তোমরাও আনন্দ করো, এই শীত এসে গেছে, এই শীতে সবাই এনজয় করো। বাড়ির কাছাকাছি টুকটাক ঘুরতে যাওয়ার জন্য দারুণ জায়গা, তোমরা এসো, আমার মনে হয় তোমাদের খারাপ লাগবে না।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সিগাল হোটেল দীঘা। তো তার রিসেপশন জাস্ট ক্রস করে আমরা আসছি, আর এটা হচ্ছে লিফট লবি। আমরা লিফটে করে ওপরে উঠব।
না, আগে প্রথম গ্রাউন্ড
আগে প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখে নিই।
আসুন,
আমরা এখন একশো তিন নম্বর ঘরে ঢুকছি, super deluxe room.
super deluxe room, এটা গ্রাউন্ড ফ্লোর।
সঙ্গে আমার রয়েছেন স্বরূপদা, আপনারা হয়তো চিনতে পারবেন যারা পুরনো বোর্ডার দার্জিলিংয়ে দেখেছিলেন, উনি দার্জিলিংয়ের ইনচার্জ ছিলেন।
আসুন, এখান থেকে দেখুন গ্রাউন্ড ফ্লোর পুরো ফেসিং। ঘরে বসে বসে গ্রাউন্ড ফ্লোর থেকে সমুদ্র দেখতে পাবেন, খাটে বসে বসেও দেখতে পাবেন।
ঘরে বসে সমুদ্র দেখুন, খাটে বসে দেখুন। এই হচ্ছে আমার রুম ডেকোরেশন। আচ্ছা, এখানে হচ্ছে খাট, এখানে চায়ের কেটলি, দুটো কাপ, চা চিনি দুধের অ্যারেঞ্জমেন্ট, এখানে গার্বেজ বক্স, এটা জামা কাপড় টাঙানোর জায়গা এটা।
একটা ইন্টার কানেক্টিং আছে, যদি ইন্টার কানেক্টিং আরেকজন যদি গ্রুপ পার্টি থাকে তাহলে
ও, যদি আপনাদের কারোর মনে হয় যে আপনারা দুটো ঘর অ্যাডজাসেন্ট নেবেন, তাহলে এখানে একটা ছিটকিনি আছে, সেই ছিটকিনিটা ওই দিক দিয়ে ওই ঘর দিয়েও যাওয়া যায়, আবার এই ঘর দিয়েও বন্ধ করা যায়।
দুদিক দিয়ে, হ্যাঁ দুদিক দিয়েই বন্ধ করা যায়। হ্যাঁ, বন্ধু বান্ধব বা ফ্যামিলি।
অতএব বন্ধুবান্ধব এলেন, হয়তো একসঙ্গে থাকলেন, সেই জন্য এটার অ্যারেঞ্জমেন্ট করা। এইদিকেও তাই। তো দুদিকে দুটো আমার ঘরের মতনই সোফা রয়েছে, টি টেবিল, জলের বোতল এবং অ্যাডজাসেন্ট ঠিক আমার ঘর থেকে যেমন দেখা যায় আপনাদের দেখিয়েছি সেই রকম।
ব্যালকনিটা কিন্তু বিশাল বড়, মানে এখানে চা কফি নিয়ে তোমরা সমুদ্রকে দেখে এনজয় করতে করতে কিন্তু রাতটাও কাটাতে পারো।
হ্যাঁ,
আর দিনটা শীতকাল হলে তো কোনো কথাই নেই, এখানে দারুণ রোদ আসছে, মানে তোমরা এনজয় করে দিনগুলো, দুটো তিনটে দিনের তো ব্যাপার দীঘাতে থাকা, দারুণ এনজয় করবে কিন্তু। দেখো মানে কি বলবো, এক কথায় ভাষা হারিয়ে যাচ্ছে, এত সুন্দর রুমটা, আর একদম সামনেই সমুদ্র। আর তার সঙ্গেও বলছি দেখো সামনে কিন্তু একটা সবুজ লন, এনারা মনে করলে কিন্তু এখানে বড় বড় বিল্ডিং করে জায়গাটা একটু ক্লামজি করে দিতে পারতেন, কিন্তু দেখো বাচ্চাদের কথাও এনারা ভেবেছেন। এখানে মানে দোলনা আছে, বাচ্চারা এখানে দোলনায় দুলতে পারবে, খেলা খেলাধুলো করতে পারে। হ্যাঁ, সি-স আছে। তারপরে দেখো এখানে কিছু আমব্রেলা ফিট করা আছে, একটা সেন্টার টেবিল আছে, চেয়ার আছে, সব কিছু দিয়ে এই লনটা সুন্দরভাবে সাজানো। চলো এবার ভেতরে ঢুকি। ভেতরে ঢোকার পর দেখো রেড কার্পেটে কিন্তু ঘরটা পুরো মোড়া আছে। তোমাদের শীতকালেও পায়ে কোনো কোনো রকম প্রবলেম হবে না, মানে তোমরা ইজি ওয়েতে হাঁটা চলা করে ঘরে থাকবে। আর যেটা আমি বলি ডলফিন গ্রুপের একটা সিগনেচার থাকেই, সেটা হচ্ছে এই রুম। দেখো এই মিরারটা দারুণ, একটা বিশাল মিরার আছে, প্রত্যেকটা ঘরে আছে, যেটা আমার ডলফিন গ্রুপের সব থেকে ভালো লাগে আর কি। তা দেখো এইটা, আর এসি তো আছেই, হ্যাঁ, তারপরে ফ্যান আছে, টিভি আছে, সুন্দর ডেকোরেশন। তোমরা দুটো তিনটে দিন কিন্তু ভীষণ এনজয় করে এখানে কাটাতেই পারো। আর এই যে এটা আছে, বেডটা আছে, তোমরা দুজন বড় এবং একজন ছোট বাচ্চা দারুণভাবে তোমরা থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না।
এবার দেখাই টয়লেটটা। টয়লেটটা কেমন একবার দেখে নেওয়া যাক। এখানে দেখো কাবার্ড, ঠিক আমার ঘরে যা আছে কটেজে আর এখানে একই অ্যারেঞ্জমেন্ট। এখানে একটা ছোট্ট পোর্টেবল ফ্রিজ আছে, ঠান্ডা পানীয় কোনো খাবার বেঁচে গেল তোমরা এখানে রাখতে পারো, পরের দিন সকালে খেতে পারো। ম্যানেজমেন্ট এগুলোকে সুন্দরভাবে ডিসপ্লে করার ব্যবস্থা করেছে। এই যে বলছিলাম ডলফিন গ্রুপের একটা বড় জিনিস হচ্ছে, যেখানেই যাও, দার্জিলিং, পুরী, বকখালি, দীঘা, যেখানে এই শ্যাম্পু আর শাওয়ার জেল, হ্যাঁ, এদের কিন্তু সুন্দর সিস্টেমে এরকম আটকানো আছে। এখানে একটা বেসিন, বড় মিরর, কমোড, বাকেট, মগ,
আরো সুন্দর। আর সব থেকে বড় কথা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমার যেটা সব থেকে মানে দৃষ্টিগোচর হয়েছে, সাংঘাতিক পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও মানে এতটুকু আমি ধুলো নোংরা কোথাও দেখতে পাচ্ছি না। যার জন্য আমি তো বলবো দীঘার বেস্ট হোটেল সিগালে তোমরা এসো, এনজয় করো, দিনটা সুন্দরভাবে কাটাও।
একদম। কারণ আমরা আমাদেরই এতটা বয়সে বহু হোটেল ঘুরেছি, সিগালের এই বিউটি, এই সমুদ্রমুখী যে তার প্রতিটি ঘর থেকে দেখতে পাওয়া, এটা একটা আলাদা ফিলিংস। মানে বিছানায় ইচ্ছে করছে না, বিছানায় শুয়ে শুয়ে চায়ের চায়ের পেয়ালা নিয়ে কিন্তু সমুদ্রের দিকে তাকিয়ে গল্প করা যায় দুজনে।
হ্যাঁ, একশো পাঁচ
এখন আমরা একশো পাঁচ নম্বর ঘরে ঢুকছি স্বরূপদার সঙ্গে, স্বরূপ বোস, আমিও অনুজ বোস। তো ঢুকছি এখানে, এটা কিন্তু সুপিরিয়ার রুম, তাই তো স্বরূপদা?
সুপার রুম এটা।
হ্যাঁ, beautifully decorated, is a big mirror, একদম পা পর্যন্ত, দুদিকে দুটো বেডসাইড টেবিল, দুজনের শোয়া, ছোট বাচ্চা থাকলে হয়ে যাবে, আবার মাঝারি বাচ্চাও চলবে। মোটামুটি পনেরো বছর বয়স পর্যন্ত কোনো সমস্যাই হবে না। দুদিকে দুটো সোফা, টি টেবিল, হ্যাঁ, ওই দিকটায় টিভি এবং সুন্দর ডেকোরেশন, ওপরে ফল সিলিং দেওয়া, ফ্যান, এখানে সেন্ট্রালাইজ এসির ব্যবস্থা আছে, ইন্ডিভিজুয়াল এসি নয়। সামনে দেখুন স্বরূপদা এবং আমার মিসেসের পাশে একটা রেফারেন্স টেবিল রয়েছে, যেগুলো আপনারা নিচে একটা একটা টিভি ফ্রিজ রয়েছে, আপনারা জিনিসপত্র এখানে রাখতে পারেন। বড় কাবার্ড রয়েছে, বিশাল কাবার্ড। এই কাবার্ডের মধ্যে দেখুন অটোমেটিক যেই দরজা খুলবেন আলো জ্বলে যাবে। আপনাদের রিকোয়ার্ড সমস্ত জিনিসপত্র এখানে রাখতে পারবেন। বিশাল জায়গা এবং অ্যারেঞ্জমেন্টটা এত সুন্দর, এত বিউটিফুলি প্ল্যান্ড, কল্পনা করা যায়।
আর এখানে একটা টি কর্নার আছে, তোমাদের যখন ইচ্ছে হবে তোমরা তোমরা এখানে টি কফি করে কিন্তু দিনটা দারুণভাবে এনজয় করতে পারো। দেখো সমস্ত কিছু জিনিস আছে, এই যে ডাস্ট, সুগার, গ্রিন টি, হ্যাঁ এখানে মিল্ক, যারা চা দুধ দিয়ে চা খাবে, কফির পাউচ, সমস্ত কিছু আছে।
কফি। এইবার পর্দাটা সরিয়ে দিলাম। এই ঘর থেকে, প্রতিটি ঘর থেকে এমন একটা ঘর দেখাতে পারবেন না যেখান থেকে সমুদ্র দেখা যায় না। এখানেও ঠিক তাই, বারান্দায় আমরা ঢুকছি। বারান্দাতে ঢোকার সময় দেখা যাচ্ছে ঠিক একদম সমুদ্র সামনেই ঝলমল করছে। মেন গেট, এখানে মেন গেট, চারদিকে ফুল গাছ সব লাগানো আছে, ওয়েল মেনটেন। বড় গেট দিয়ে গাড়ি ঢুকে এখানে পার্কিং হতে পারে, ওইখানে যে গাড়ি রয়েছে তার সেটা পার্কিং হতে পারে, এবং লন এবং আমাদের ঘরটা তো সামনে দেখাই যাচ্ছে। তো এইভাবে এসে আমরা আবার বারান্দায় ঢুকছি। আবার বলছি, সমুদ্রে এনজয় করতে গেলে, দীঘাতে থাকতে গেলে সিগালের থেকে ভালো হোটেল আমি আমার এই চৌষট্টি বছর বয়সে দেখিনি বলতে পারেন। আবার ঢুকছি আমরা,
অবশ্যই আমরা রেকমেন্ড করছি যে তোমরা শ্রীগালে এসো, দুটো তিনটে দিন দারুণ চুটিয়ে এনজয় করে জীবনটা কাটাও, দারুণ দারুণ লাগবে। এর কোনো মানে বিকল্প কোনো কিছু আমরা অন্য কোনো হোটেল দেখতেই পাচ্ছি না জাস্ট। চলো এবার আমরা টয়লেটটা একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই।
আর ওখানে দেখ টিভির সাথে সাথে টিভির সঙ্গে সঙ্গে আমাদের কি বলে ইন্টারনেটের ব্যবস্থা রয়েছে, সমস্ত ওয়াই ওয়াইফাই সিস্টেম আছে। প্লাস তোমরা এখানে সিনেমা থিয়েটার যা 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 দেখার আর কি, সমস্ত এন্টারটেনমেন্ট, খেলা দেখা, এখান থেকেও বসে সমুদ্রে বিছানায় বসে ইচ্ছে করছে না, বিছানায় বসে ওখানে একটা সুন্দর ঘড়ি আছে, পাখা আছে, সেন্ট্রালাইজ এসি আছে, এবং এখান থেকে বসে সমুদ্রকে এনজয় করতে পারো।
এটা বন্ধুরা দুশো দু নম্বর ঘর, এটা হচ্ছে সুপার ডিলাক্স। দেখো রুমটা দেখলে চোখ সরাতে পারবে না, শুধু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো
শুধু দেখাচ্ছি তোমাদের, এতক্ষণ দেখিয়েছি একই রকম প্রোটোটাইপ, তোমরা হয়তো বোর হতে পারো। হ্যাঁ, এখানেও সেই নিচের মতন চেঞ্জ ওভার জানলা দরজা আছে, দুটো ঘর পাশাপাশি নিলে দুই বন্ধু ইন্টার কানেকশান, দুদিক থেকেই লক করা যায়, ওদিক থেকেও লক করা যায়, এদিক থেকেও লক করা যায়। এবং দরকার পড়লে এই দরজা খুলে দিলে দুটো ঘরের মধ্যে বন্ধুরা এ ঘর ও ঘর করে আসতে পারবে। আবার সেই ডলফিন গ্রুপের বিরাট আয়না, এসি, পাখা এবং পর্দা তুল খুলে দিলেই ব্যাস দিগন্ত তোমার আন্ডারে।
আর এখানে যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছে, প্রত্যেকটা ওয়ালে এত সুন্দর সুন্দর পেন্টিং আছে, যেগুলো হয়তো দাদা তোমাদের বলেনি।
সমুদ্র
আমার কিন্তু প্রত্যেকটা ঘরে সুন্দর সুন্দর পেন্টিং এবং মানে মন জয় করে নিচ্ছে পেন্টিংগুলো দেখে। আর যে এই তো কার্টেন সরাতেই দেখো একদম বিস্তৃত,
কার্টেন সরালেই তোমার দুনিয়া তোমার মুঠোয়।
দারুণ লাগছে, দারুণ দারুণ।
এত সুন্দর যে বিছনায় বসে বিছানায় বসে সমুদ্র এনজয় করো, সমুদ্র একদম তোমার পাশে, তোমার সামনে, তোমায় কোথাও বেরোতে হবে না, তুমি শুধু খাবে দাবে আর সারা সপ্তাহের যে ক্লান্তি, যে পরিশ্রম, সেটা মিটে যাবে। তো যথারীতি আমরা যাচ্ছি এদিকে দেখো একই রকম দুদিকে দুটো সোফা, টি টেবিল, একদম সব ঘরের যা নিয়ম তাই, এখানেও তাই, দুটো চেয়ার দেওয়া আছে, নিচে লন, সমুদ্র, হ্যাঁ ওভারঅল দেখা যাচ্ছে এবং টোটাল সমুদ্র দেখা যাচ্ছে। লোকজন আমাদের এই গেট দিয়ে আসা যাওয়ার করার জায়গাটা, ওখানে গাড়ি পার্কিং, অনেকগুলো গাড়ি ছিল, তারা হয়তো বেড়াতে টেড়াতে বেরিয়েছে। তো ওভারঅল আমরা এই সমুদ্রকে দেখিয়ে আমরা আস্তে আস্তে ব্যাক করছি। প্রত্যেকটাতে তোমাদের কন্ট্রোল অনুযায়ী মতন এরকম দরজা আছে, স্লাইডার দরজা, এবং সেগুলোকে টেনে দেওয়া। এবং ওদিকে দেখালাম, এবার আমরা ওয়াশরুমটা দেখাবো। এদিকেও তাই একটা অ্যাডজাসেন্ট দরজা আছে, যেটা দুদিক থেকে লক করা যায়, দুটো ঘর তিনটে ঘর একসঙ্গে থাকতে পারো। এখানে হচ্ছে একটা কাবার্ড, নিচে ফ্রিজ, হ্যাঁ মিনি ফ্রিজ, এখানেও তাই কমোড, বালতি, শাওয়ার, সাবান, শ্যাম্পু, আয়না, basin, mug, everything is there,
আর সবসময় একটা কথাই বারে বারে বলবো বন্ধুরা, অসম্ভব পরি মানে পরিচ্ছন্ন।
well maintain.